খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারতের ওপর শুল্ক কমিয়ে 18% করে দিয়েছে আমেরিকা, কিন্তু কেন আচমকা কেন এই সিদ্ধান্ত? সেই ব্যাখ্যাও নিজেই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবর্তে আমেরিকা থেকে বেশি করে তেল কিনবে ভারত। এছাড়া আমেরিকা থেকে 45,25,622 কোটি টাকার পণ্য কিনবে ভারত, কথা বলে দিয়েছেন বা প্রমিস করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুল্ক কমানোর নেপথ্যে এগুলি অন্যতম কারণ বলে ব্যাখ্যা করেছেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক, সোমবার রাতে, মানে গতকাল রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দুই রাষ্ট্রনেতার মধ্যে কি কি বিষয়ে কথা হয়েছে তারও একটি সার সংক্ষেপও নিজের ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছেন ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, বাণিজ্য এবং রুশ ইউক্রেন যুদ্ধ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাদের মধ্যে। এরপরেই ট্রাম্প লিখেছেন, তিনি মানে মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন। আমেরিকার কাছ থেকে আরও অনেক বেশি তেল কিনবে ভারত, সম্ভবত ভেনেজুয়েলার কাছ থেকেও ভারত বেশি করে তেল কিনবে। ট্রাম্পের এই ঘোষণা পরপরই সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ভারতবর্ষের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। শুল্ক কমানোর জন্য 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তবে রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ করে দিচ্ছে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেনি মোদী। যেমন মন্তব্য করেনি ট্রাম্পের দাবি মতো আমেরিকা থেকে বেশি করে তেল কেনা নিয়েও। ট্রুথ সোশ্যালের পোস্টে ট্রাম্প আরও জানিয়েছেন, শুল্ক সমঝোতার জন্যই মোদী তাকে অনুরোধ করেছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট লিখেছেন, প্রধানমন্ত্রী মোদীর প্রতি বন্ধুত্ব ও শ্রদ্ধার কারণে তার অনুরোধে আমরা ভারত এবং আমেরিকার মধ্যে অবিলম্বে একটা বাণিজ্য চুক্তি শুল্ক সমঝোতা সেরে নিতে সম্মত হয়েছি। এর আওতায় ভারতের ওপর আমেরিকার পারস্পরিক শুল্ক 25% থেকে কমে 18% হবে। একইভাবে ভারতও আমেরিকার জন্য তাদের শুল্ক সংক্রান্ত অন্য বাণিজ্যিক প্রতিবন্ধকতা কমিয়ে শূন্যে নামিয়ে আনতে উদ্যোগী হবে। এ বিষয়ে ট্রাম্পের দাবি, এই শুল্ক হ্রাসের পরিবর্তে ভারত আরও বেশি করে মার্কিন পণ্য কিনবে। সমঝোতায় তেমনটাই স্থির হয়েছে। আমেরিকা থেকে 50,000 কোটি ডলারের বা ভারতীয় মুদ্রা প্রায় 45,25,622 কোটি টাকার শক্তি, প্রযুক্তি, কয়লা, কৃষিজ পণ্য সহ অন্যান্য সামগ্রী কেনার কথা দিয়েছেন নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।